ফাইনালি বাইক রাইড করতে করতে চলে আসলাম। কি ভাই,
খুব ভালো লাগতেছে, মাছ খেতে আসছি।
আমিও ভাই মাছ খেতেই আসছি।
মাছ খাইছেন না খাবেন?
না না, খাবো মাছ।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Ashikur Rahman and welcome back to my another new blog video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশ খেতে। জীবনের আসল মজা লুকিয়ে থাকে হঠাৎ করে নেওয়া কোনো ডিসিশনের মধ্যেই। আসলে আজকে আমরা হঠাৎ করে ডিসিশন নিয়েছি যে আজকে আমরা মাওয়া ঘাটে ইলিশ খেতে যাব। আজকে আমরা গুটি কয়েক মানুষ একত্রে যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশ খেতে। বিকেলবেলার একটু আগ আগ মুহূর্তেই, সন্ধ্যার খুব কাছাকাছি সময়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন যাচ্ছি এগিয়ে মাওয়ার দিকে, যে মাওয়া ঘাট থেকে সরাসরি তাজা ইলিশ মাছ কিনে আমরা সেগুলো সেখানে প্রসেস করে আমরা খাবো। যাই হোক, ঢাকার কোলাহল পেরিয়ে যখন মাওয়া রোডে আসলে উঠলাম, মনে হচ্ছিল যেন স্বাধীনতা বলে কিছু একটা আসলে আছে।
রাস্তা তো বিশাল গো।
গায়ে বাতাস লাগছে আর চোখে শুধু সুন্দর দৃশ্য, আকাশের মনোরম এই যে পরিবেশ, এটা দেখে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগছে।
তুমি কি ক্যামেরা লাগতেছে নাকি?
বাইক চালাচ্ছি, মনে হচ্ছে যেন কত স্বাধীন একজন মানুষ আমি।
তোমার ওই যে দেখছি আমার বাম পাশে, তুমি আমি ডান পাশে।
আমরা এই যে মাঝে মধ্যে বেরিয়ে পড়ি একটু আনন্দের জন্য, এটা জীবনে খুবই ইম্পর্টেন্ট।
ও সবাই তো মাওয়া যাইতেছে,
এরকম মাঝে মধ্যে যদি না বের হই তাহলে জীবনটা একঘেয়েমি হয়ে যায়।
না বিড়ি বাইকার টিম আয়া জ্যাম লাগাই দিছে।
তাই আমাদের প্রায় সময়ই বাইক নিয়ে এরকম বেরিয়ে যাওয়া উচিত, যারা বাইক লাভার রয়েছি। আর যাদের বাইক নেই, যারা মাওয়া যেতে চান ইলিশ খেতে আমাদের মতো, তারা চাইলে গুলিস্তান থেকেও কিন্তু বাসে উঠে মাওয়া চলে আসতে পারেন ইলিশ খেতে।
আর আমি রাস্তার পিছে বেরোচ্ছি।
যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সাথের আরও টিম মেম্বাররা আমাদেরকে রেখেই চলে গেছে। আমি শুধু একা নয়, আমার সাথে আমার বন্ধু আছে, ও সামনে চালাচ্ছে আর আমি পিছনে।
মাওয়া রোডে জ্যাম লাগাই ফেলছে। বিডি বাইকার টিমকে এভাবে মাওয়া রোডে আসতে পারমিশন নিতে।
আমি আপনাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি। আকাশের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছে, মেঘাচ্ছন্ন একটি আকাশ। আকাশ দেখেই মনে হচ্ছে যেন ঝুম বৃষ্টি নামবে, কিন্তু জানি না আসলে বৃষ্টি নামবে কি নামবে না। যদি বৃষ্টি নামে তাহলে মন্দ হবে না, কারণ বৃষ্টির মধ্যে ইলিশ মাছ খেতে অনেক বেশি মজা লাগবে। ইলিশ মাছের ভাজা দিয়ে গরম ভাত ভাবতেই জিভে জল চলে আসতেছে। তো মনে হচ্ছে যে ঝুম বৃষ্টি নামবে, আর আমিও চাই বৃষ্টি নামুক। এই জন্য রেইনকোট না নিয়েই চলে এসেছি। বৃষ্টিতে ভিজবো এরকম একটা চিন্তা ভাবনা বা প্রস্তুতি নিয়েই আজকে এগিয়ে যাচ্ছি মাওয়ার দিকে।
দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা কেমন কাদা কাদা হয়ে আছে। তো মাওয়াঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। আমি এখন পিছনে পড়ে আছি, সবাই চলে গেছে, শুধু আমি একা রয়ে গেছি পিছনে। তো মাওয়াঘাটের খুব কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন প্রচন্ড ফাঁকা ফাঁকা লাগতেছে মনে হচ্ছে। আজকে শুক্রবার, শুক্রবারের মতো একটা দিন এমন ফাঁকা ফাঁকা লাগার কথা নয়। হয়তো সামনে প্রচন্ড ভিড় আমরা দেখতে পাবো, নাকি বৃষ্টির কারণে মানুষ আসেনি সেটা বলাও যাচ্ছে না ঠিকঠাক। যাই হোক, এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি কি হয়।
হেলমেট মানে ছাড়া দেখতে একটা হেলমেট ছাড়া চিন্তা টাইপ লাগে।
কি অবস্থা ভাই, এত লেট কেন? কই লেট, আমরা দিয়ে আগে যে বয়ে রইছি। হ্যাঁ, ও নন।
ক্যামেরা অন। আপনার বৃষ্টি পান নাই?
ফাইনালি বাইক রাইড করতে করতে চলে আসলাম মাওয়া। আমাদের এক ভাই গেছে ইলিশ মাছ ধরতে, এখনো ধরতে পারে নাই বোধহয়। তো আমরা এখন এখানে সবাই বসে আছি। ভাই মাছ কিনতে গেছে ঘাটে, এখান থেকে মাছ কিনে আনলে তারপরে এখানে প্রসেস করা হবে। ততক্ষণ আমরা এখানে আড্ডা দিচ্ছি। এই যে বিডি বাইকারদের একদম স্বনামধন্য ব্যক্তি।
ভাই আমারে কিচ্ছু না।
এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা ছাড়া ভিডিও হইব না।
না না না, ভাই ওদিক চলেন।
দাঁড়ান দাঁড়ান, এই যে বিডি বাইকারদের সাইফুল খুবই দক্ষ রাইডার।
আপনি ব্লগার হলেন আপনি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, তার তো একটা পেজ আছে ভা।
চলেন চলেন।
বলেন আপনি মাওয়া নিয়ে বলেন।
বা বা আপনার আপনার পেজটার নাম কি জানি বা?
আর পেজ উঠাই খালি ভাই, উঠে উঠে না, পেজ চালাই না।
পেজের নাম হচ্ছে ডার্ট রাইডার।
সব সর্বশেষ সর্বশেষ বিডি বাইকার্সের স্ট্যান্ডার্ড।
এখন নাম্বার ওয়ানে আছে, খুব ভালো ভাই। কি ভাই
খুব ভালো লাগতেছে, মাছ খেতে আসছি।
মাছ খাইতে আসছেন না? আপনি কি জন্য আসছেন ভাই?
আমিও ভাই মাছ খেতেই আসছি।
মাছ খাইছেন না খাবেন?
না না, খাবো, চলছে।
কি মানে নদীতে ধইরা?
না, নদীতে ধরে না, ফ্রিজ থেকে ধরে।
ও আচ্ছা ঠিক আছে। মাছ কি হইতেছে, বাঁচতেছে নাকি?
না, মাত্র কাটাকাটি চলতেছে।
আমাদের মাছের প্রসেসিং চলতেছে এখানে, মাছ কাটাকাটি করতেছে, চলুন দেখাই। এই তো মাছ কই কাটতেছে কই? এই যে আমাদের মাছ কাটাকাটি চলতেছে। বাহ, দারুন দারুন, সুন্দর সুন্দর পিস করা হয়েছে। হম, ধোয়া ধুইয়ের কাজ চলতেছে, একটু পরে রন্ধন কাজের মাছ ভাজা চলতেছে, মাছ ভাজার কাজ চলতেছে। এই যে ভাই ভাজাভাজি করতেছে, এই যে সামনে গিয়ে দেখাই।
এখন আমরা বিডি বাইকার্স টিম সব একত্রিত হয়েছি একটা গোল টেবিলে।
না, আজকে আমরা ছোট বড় সবাই মিলা একটু মাওয়াতে আসছি। আমরা একটু একসাথে ডিনার করব, একটু মাছ খাবো, একটা ছোট রাইড দিলাম। এটাই একটা ইন্ট্রোডাকশন রাইড বেসিক্যালি আমাদের নতুন মেম্বারদের সাথে। এখানে আমাদের বাকি মেম্বার আছে, সবাইকে দেখাও। এখানে আরো অনেক মেম্বার আছে আমাদের।
এই যে সবাই আছে,
এই সবাই হাই দাও একটা করে ক্যামেরাতে। আমি তন্ময় হক, বিডি বাইকার্সের লিড ম্যানেজার আছি দুই হাজার সাত সাল থেকে, বিডি বাইকার্সের স্টার্টিংয়ের থেকে। অ্যান্ড বলো।
আমি হচ্ছে মশিউর রহমান, বিডি বাইকার্সের কোর মেম্বার। দুই হাজার চব্বিশ থেকে বিডি বাইকার্সের জার্নি আমার শুরু।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বিডি বাইকার্সের কোর অ্যাকশন ম্যানেজার। আমার নাম
আমার নাম তানভীর, আমি নতুন মেম্বার।
আমি বাবু।
আমি বাবু, হাসি আর খাই।
না, আমি তুষার, বিডি বাইকার্সের কোর মেম্বার।
আমি সাইফুল, বিডি বাইকার্সের কোর মেম্বার একজন।
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন রানা,
মাছের ডিম খাই।
দুই হাজার আট থেকে আছি।
আমার পেট ডিস্টার্ব হবে কালকে।
এখন আমি জেনারেল ম্যানেজারের দায়িত্ব পালন করতেছি, কিন্তু আজকে আমি গেস্ট।
ভাই,
আমি মিনাজউদ্দিন শুভ,
নিউ মেম্বার।
মোহাম্মদ রাকিব, নতুন মেম্বারশিপ করছি।
মোহাম্মদ আরিফ, আমি বিডি বাইকার্সে আছি দুই হাজার তেইশ সাল থেকে।
তারপরে কি ভাই?
আমি মোহাম্মদ সাব্বির হোসেন, আমি বিডি বাইকার্সের নতুন মেম্বার।
হ্যাঁ, বড় ভাই।
আমি নাইমুর রহমান, কিছুদিন ধরে আছি বিডি বাইকার্সের সাধারণ মেম্বার।
এখন তোমার পরিচিত।
আমিও বিডি বাইকার্সের একজন সাধারণ মেম্বার আছি আর কি, আজকে গেস্ট হিসেবে সবার সাথে। এই যে চলে আসছে ইলিশ আমাদের। অবশেষে আমাদের ইলিশ মাছগুলো রেডি হয়ে গেছে, এখন আমরা খাওয়ার অপেক্ষায়। রানা ভাই আমাদের সবাইকে একে একে সার্ভ করে দিচ্ছে।